এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
প্রদীপ,
কি হয়েছে?
আমার জন্য একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে আয় তো দোকানের তে।
বাবা ঠান্ডা না গরম?
আরে বারে ঠান্ডা তো নিয়ে আয়।
বাবা পেপসি না কোকা কোলা?
আরে সে গো পেপসি।
বাবা বোতল আনবো না ক্যান আনবো?
আরে সেটাই বোতল নিয়ে আয়।
বাবা বড় না ছোট?
আরে হাগু মারানি ছোট তা।
বাবা পাঁচশো না সাতশো?
ওরে সুদ মারানি লাগবে না, কোল্ড ড্রিঙ্কস খাবো না আমি, যা দোকানে তো জল নিয়ে আয়।
বাবা তা ঠান্ডা না গরম আনবো?
আরে সেটা এই সাইও ভাঙা গরমের মধ্যে ঠান্ডা জল ছাড়া আর কি খাবো?
বাবা খাবা না ধুবা?
আলার পুত চুবো কিন্তু, এবারে চুবো না কিন্তু হাইও ভাঙা মার খাবি।
আব্বা লাঠি দিয়ে মারবা না হাত দিয়ে মারবা?
হাইও মারানি আনতে পালা নয় কিন্তু।
বাবা হাঁটে হেঁটে পালাবো না দৌড়ে দৌড়ে পালাবো?
শুয়োরের বাচ্চা, তুই কিন্তু দিন দিন জানোয়ার হয়ে যাচ্ছিস জম্বের।
বাবা কোন জানোয়ার, কুকুর না বিড়াল?
সাইও মারানি তোরে এখনই জবাই দিয়ে দেবো কিন্তু।
আব্বা বটি দিয়ে না ছুরি দিয়ে?
শুয়োরের বাচ্চা, তোরে বটি দিয়ে কুপায় ফেলাই দেবো।
বাবা কুপাই ছোট ছোট পিস করবা না বড় বড় পিস করবা?
শালা শুয়োরের বাচ্চা, মুখে পা ভরে দেবো, তুই এনতে যাবি?
বাবা আমি একা যাবো না তোমার নিয়ে যাবো?
ওরে ভগবান, আমার বুকে ব্যথা উঠে গেল রে, ওরে বাবা।
বাবা ব্যথার জন্য তোমার হসপিটালে নিয়ে যাবো না বাড়ি ডাক্তার আনবো?
ওরে শুয়োরের বাচ্চা, তাড়াতাড়ি জল নিয়ে আয়।
বাবা ঠান্ডা না গরম? ও বাকি হয়েছে, ওটো ওটো আব্বা ওটো আব্বা কি হয়েছে? আব্বা মনে হয় রাগ হয়েছে, আব্বা রাগ হয়ে মনে হয় ঘুমায় পড়ছে। আমি যাই গিয়ে একটু জল নিয়ে আসি।
এরকম বারো চোদা ছল হইতে সাবধান।